আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, প্রতিদিনের মতো আজকেও একটি বিচার কার্যক্রম ছিল। তো আজকে হয়েছিল আমাদের পাঁচ নং সুপুর ইউনিয়ন পরিষদে আমাদের বর্তমান যে চেয়ারম্যান আছেন, প্যানেল চেয়ারম্যান, ওনার উপস্থিতিতে এই বিচার কার্যক্রমটা চালিত হচ্ছে। তো উপস্থিত ছিলেন আমাদের বর্তমান চেয়ারম্যান আব্দুর রশিদ সাহেব, শিবলি ভাই, আর আমাদের গ্রামের এই আমাদের সমাজের সর্দার হাজী জনুব আলী সাহেব, মোস্তফা ভাই, আমাদের দুই মেম্বার, এক নং ওয়ার্ডের বর্তমান মেম্বার আর এস এম অপু সহ আমাদের শামসুল হক বলু ভাই সহ আমরা সবাই। তো আসলে যে বিষয়টা নিয়ে আজকে বিচার কার্যক্রম চলছে সেটা হচ্ছে উনকুটের আর যুগেটের মধ্যে একটি ঝামেলা ছিল, সেই ঝামেলা নিরসনের লক্ষ্যে আজকে আমরা এখানে বসা। তো ইনশাল্লাহ নিরসনের লক্ষ্যে আমরা পৌঁছতেছি। আরেকজন লোক ছিল আমাদের ইয়াকুব আলী ছোট ভাই, আমাদের বর্তমান যে আলম চেয়ারম্যান আছে ওনার ছোট ভাই, উনিও ছিল আজকের এই মজলিসে। তো আসলে যে বিষয়টা নিয়ে আমরা বসছি সেই বিষয়টা নিরসনের লক্ষ্যে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ দেখা যাক নিরসনের লক্ষ্যে পৌঁছতেছি। সবাই সবার জায়গা থেকে একটু দোয়া করবেন যেন সমাজের কোনো বিশৃঙ্খলা বা কোনো যায় ঝামেলাগুলো যেন অতি অচিরে নিরসন হয়ে যায়। তো আজকে সেই উদ্দেশ্যে বসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা কে কইছে?